আপনাদের যদি নাকে, গলায় ও বুকে কফ জমে, মানে কথা বলতে গেলে আপনার অসুবিধা হয়, বারবার গলা ঝাড়তে হয়, <clears throat> এরম করতে হয় বা কাশি হয়, আপনার রাতে ঘুমানোর সময় যদি শ্বাসকষ্ট হয়, তাহলে এই ভিডিওটা দেখুন, আমি পুরো ডিটেলসে বলে দেবো এবং কিছুদিন করলে আপনার পুরো আরাম পাবেন। দেখুন, আপনাদের যখন অতিরিক্ত পরিমাণে কফ হয়, অতিরিক্ত পরিমাণে মিউকাস হয়, আপনারা কি করেন, ডক্টরের কাছে যান এবং ওষুধ নেন, একদম ভালো হয়ে যান। তারপরে কিছুদিন পরে আবার চালু হয়ে যায়। কেন, হোয়াই? তার কারণ একটাই যে আপনি বুঝতে পারছেন না যে এমন কিছু খাবার সেগুলো আপনি খেয়েই যাচ্ছেন। আমি এই ভিডিওর মধ্যে পুরো ডিটেলসে বলবো এবং ভিডিওর লাস্টে বলবো হোম রেমেডি ঘরের মধ্যেই বানিয়ে নেবেন এবং ঘরের মধ্যে বানানোর পর আপনার 10 মিনিটের মধ্যেই আরাম পাবেন এবং 3-4 দিন কন্টিনিউ করার পর আপনার নাকের যে মিউকাস একদম পুরো ক্লিয়ার বেরিয়ে যাবে এবং বুকে গলায় সব গলে যাবে। চলুন ভিডিওটা স্টার্ট করছি। তো প্রথমে হচ্ছে আমাদেরকে কলা খাওয়া বন্ধ করতে হবে। কলা খাওয়ার পর আমাদের শরীরে হিস্টামিন নামের একটা কেমিক্যাল রিলিজ হয়, যা মিউকাসের প্রোডাকশানকে অতিরিক্ত পরিমাণে বাড়িয়ে দেয়। দ্বিতীয় হচ্ছে ব্রেড বা পাউরুটি। দেখুন, ব্রেডে গ্লুটেনের পরিমাণ অনেক বেশি থাকে। দ্বিতীয়, মার্কেটে যে ব্রেডগুলো পাওয়া যায় সেটাতে প্রিজারভেটিভ, ফুড অ্যাডিটিভস ও থিকনার দেওয়া থাকে, যা বডির ইন্টারনাল ওয়ালকে ইনফ্লামেশন করে। এই ইন্টারফ্লেমেশন প্লেসিফাই করার জন্য বডি আলাদা আলাদা মেকানিজমের জন্য এক্সট্রা মিউকাসকে প্রডিউস করে, তাই আমাদেরকে ব্রেড খাওয়া বন্ধ করতে হবে। তৃতীয় হচ্ছে দই খাওয়া চলবে না। দেখুন, দই আয়ুর্বেদে এটা কফকারী বলেছে একদম। চতুর্থ হচ্ছে চকলেট বা কফি। দেখুন, চকলেট আর কফিতে কি পরিমাণ মিউকাস প্রোডাকশান বাড়ে আমি একটা ভিডিওতে পুরো ডিটেলসে বলেছি। 6 নম্বর হচ্ছে ফাস্টফুড। দেখুন, ফাস্টফুড যেগুলো ঠেলাতে তৈরি হয়, আশেপাশে আপনারা দেখবেন, বা একটা তেলে বারবার বারবার ফ্রাই করে, সেগুলো খাওয়া চলবে না। কারণ একটা তেলে বারবার ফ্রাই করার পর কি ক্ষতি হয় সেটা আপনি আগের ভিডিও আমি বলেছি, অবশ্যই আপনি দেখেওছেন। তো বারবার তেলে ফ্রাই করা ওই জিনিসগুলো আমাদের শুধু ওই মিউকাসকে বাড়াবে সেটা নয়, অনেক রকমের ক্ষতি করবে, আপনার হার্টের ক্ষতি করবে। তো প্রথমেই এক গ্লাস গরম জল আপনাকে ব্রাশ করার আগে পান করতে হবে। সকালে উঠেই এক গ্লাস গরম জল ব্রাশ করার আগে পান করে নিলেন এবং আপনি ফ্রেশ হয়ে যান। আপনি নাস্তা কটার সময় করেন বা টিফিন কটার সময় করেন, 9টায় যদি করেন তাহলে 1 ঘন্টা আগে কিন্তু হোম রেমেডি বানাতে হবে, বা 8টার সময় যদি করেন তাহলে 7টার সময় আপনাকে হোম রেমেডি বানিয়ে পান করতে হবে। দেখুন, প্রথমে কি করতে হবে, আপনাকে এক টুকরো আদা, কিছুটা পরিমাণে হলুদ, গোলমরিচের গুঁড়ো, 7 থেকে 8টা তুলসীর পাতা। আপনি যদি মিষ্টি পছন্দ করেন তাহলে কিছুটা পরিমাণে মধু দিয়ে দেন, আর যদি মধু না থাকে তাহলে গুড়। আপনি এক গ্লাস জলে এটা ফুটাতে থাকুন, ফুটাতে থাকুন, যখন অর্ধেকটা গ্লাস হয়ে যাবে সেটা গ্যাসটা বন্ধ করে দেন এবং সেটা আরামসে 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 চুমুক দিয়ে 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 পান করুন। আপনি 10 মিনিটের মধ্যেই বুঝতে পারবেন যে কত আরাম হলো। এবং 3-4 দিন করার পর আপনার প্রবলেমটা একদমই দেখবেন যে ক্লিয়ার হতে থাকছে, ক্লিয়ার হতে থাকছে। তো এই জিনিসটা আপনি করুন, অনেক উপকার পাবেন, কারণ অনেকেই এটা উপকার পেয়েছে। আর যদি আপনি পুরো ডিটেলসে ভিডিওটা দেখতে চান, আর আপনাদেরকে বলবো এই ভিডিওটা আপনাদের পরিবারের সাথে শেয়ার করুন, কারণ এই ভিডিওটা খুবই উপকার পাবেন। আর যদি মনে কোনো প্রশ্ন থাকে আমাকে অবশ্যই নিঃসন্দেহে কমেন্ট করুন, আমি অবশ্যই কমেন্টের রিপ্লাই দিই প্রত্যেকটা কমেন্টের। আপনারা কি জানেন যে অনেক রোগ গাছের পাতার থেকে ঠিক হয়ে যায়? অনেক গাছ আছে যেগুলো আমাদের অনেক রোগকে বাঁচায়, আপনারা হয়তো জানেনই না। আপনি এই ভিডিওটা দেখুন, পুরো ডিটেলসে আমি বলেছি যে কি কি রোগ থেকে এই গাছের পাতাগুলো বাঁচায়। খুব ইম্পর্টেন্ট ভিডিও, চলুন ওখানে দেখা হচ্ছে, বাই।